আপনারা এত অসভ্য। আচ্ছা, আপনারা আমাকে একটু বলুন তো যে আসলে ধরেন।
পরীমনি শেখ সাদী একই রুমে আছে, একই বিছনায়। যে শেখ সাদী শেখ সাদী মানে পরীমনি বলছে যে মানে আমাকে এইভাবে মারছে।
অবশেষে পরীমনির সাথে এক বিছানায় রাত কাটানো নিয়ে মুখ খুললেন শেখ সাদী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পরীমনি শেখ সাদী একই বিছানায় রাত কাটায়। পরীমনির গৃহকর্মীর এমন অভিযোগের পর বিষয়টি নিয়ে মুখ খুললেন শেখ সাদী নিজেই। পরীমনির পাশে থাকার ঘোষণা দিলেন। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়িকা পরীমনি কাজের চেয়ে ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন। সম্প্রতি গৃহকর্মীকে মারধরের ঘটনায় আবারও খবরের শিরোনাম হয়েছেন। পিঙ্কি আক্তার নামে পরীমনির সেই গৃহকর্মী নায়িকার বিরুদ্ধে থানায় জিডি করেছেন। পরে পিঙ্কি গণমাধ্যমে বেশ কিছু বক্তব্য দেন। সেখানে তিনি পরীমনির ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কিছু স্পর্শকাতর মন্তব্য করেন। এছাড়া তরুণ সঙ্গীত শিল্পী শেখ সাদীর নামও টেনে আনেন তিনি এবং পরীমনির সঙ্গে তাকে জড়িয়ে নানা কথা বলেন। পরীমনি শেখ সাদী একই বিছানায় রাত কাটায় সেটা উল্লেখ করেন তিনি। আর এতে যেন পরীমনি শেখ সাদীর সম্পর্কের ঘনিষ্ঠতা আরও সবার মাঝে ছড়িয়ে পড়েছে। শুধু এক রুমে রাত কাটানো নয়, ঈদের দিন পরীমনিকে মেরে হাসপাতালে ভর্তি করে শেখ সাদী, এমনটাও বলেন সেই গৃহকর্মী। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন শেখ সাদী। এতে তিনি সাংবাদিকদের ওপর বিরক্ত প্রকাশ করে লেখেন, একটু ভাবেন তো, অনলাইনে আপনার ছবি পোস্ট করে একজন জানালো আপনি একজন রেপিস্ট, যার কোনো প্রমাণ নেই, ঘটনাটি অবাস্তব। এটা দেখার পর নিশ্চয়ই আপনার মাথাটা চক্কর দিয়ে উঠবে। ধরুন এই পরিস্থিতিতে আপনি কোনোভাবেই সেই পোস্ট সরাতে পারছেন না। মানুষ আপনার বাবা মাকে ট্যাগ করতেছে, আপনার আত্মীয় স্বজনকে ট্যাগ করতেছে, আপনার পাশের বাসার লোকটাও সিসি বলে পোস্ট করতেছে, কিন্তু আপনার কিছু করার নাই। আপনি কয়জনকে বুঝাবেন? মিডিয়ার এই ভিউ ব্যবসার ফাঁদে বন্দী হয়ে যদি আপনার সম্মানহানি হয়, আপনার করারও কিছু থাকে না। তখন আসলে আপনার পরিস্থিতি কি হতে পারে একবার ভেবেছেন? সত্য জানার আগে মিডিয়ার কিছু ক্ষোভ ও বানোয়াট গল্পকে আপনি সত্য ধরে নিয়ে পরীকে বুলিং করছেন। শেখ সাদী আরও লেখেন, একজন নাম পরিচয়হীন মানুষ যাকে চেনে না তার কথার উপর ভিত্তি করে তাকে মিডিয়ার সামনে উপস্থিত করা হলো, তার অযাচিত কথা দেশব্যাপী ছড়ানো হলো। একবারও কি মনে হলো না সে একজন প্রতারক বা বড় মাপের মিথ্যাবাদী? সেটা যাচাই ছাড়াই সস্তা বিয়ের জন্য এসব প্রচার করলেন। এখানে তো আমার বা সৌরভের কথা আসার প্রশ্নই আসে না। তাই এটা ক্লিয়ার যে উক্ত ঘটনার মূল উদ্দেশ্য পরীকে হেয় করা। আর পরীর সাথে আমি ও আমার পরিবার মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে, যেটা আমি এবং আমার পরিবার ডিজার্ভ করে না। পরী আপনাদের ভালোবাসার জন্যই আজ সুপারস্টার, কিন্তু তার উদাহরণস্বরূপ যে কোনো বিষয়ে তার ব্যক্তিগত জীবনকে টেনে তাকে হেয় করার চেষ্টা হয়। কিছু কিছু ভিউ ব্যবসায়ী সাংবাদিক পরীর জীবনের খবরকে বানিয়েছে তাদের রুটি রুজি। তারা ভুলে যায় নায়িকা চরিত্রের বাইরেও পরী একজন নারী, একজন মা, সবার ঊর্ধ্বে সে একজন মানুষ।